স্কিন বুটিক্সের যে থ্রি পিসগুলো রয়েছে এর মাঝে আমি একটা কালার খুলে দিচ্ছি, সরাসরি দোকানে আসলে হয়তো সব কালার দেখতে পারবে, জাস্ট একটা কালার খুলে দিচ্ছি আমি, দোকানে আসলে বাকি কালারগুলো দেখতে পারবে। সব কালার তো কাস্টমারকে খুলে দেখানো সম্ভব না। স্কিন বুটিক্সের যে থ্রি পিসগুলো রয়েছে একবার ইউনিক ডিজাইন, এটা 10টা করে কালার, জাস্ট একটা আমি খুলে দিলাম। দেখেন কালারটা দেখেন মহসিন ভাই, অনেক বাইরে তো অনলাইনে অর্ডার করে মাল নেয়, অনেকে বলে যে এটা উমুক এটা হিমুক।
কালারটা চমৎকার।
আমি মনে করি যদি আপনি ভালো মাল নেন, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনি বিজনেস করার জন্য মাল নেবেন, আল্লাহর হস্তের জন্য না, গরিব দুঃখীরে দেওয়ার জন্য নেবেন না, আপনি ব্যবসা করার জন্য কাপড় নেবেন। এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা তো অবশ্যই 2.5 গজ হবে ইনশাল্লাহ। এটার সাথে রয়েছে এটা স্লিপারের কাপড়, অন্যটা প্রায় 5 হাত। ভিডিও করা মানে এই না যে বেশি বেশি সেল করব, জাস্ট একটা কাস্টমারকে ধারণা দেওয়া, একটা হাটের পরিচিতি লাভ করা যে আমরা এই হাটে বসি, এই হাটে আমাদের একটা বিট আছে, ওই বিটে আমরা দোকানদারি করি, আপনারা এসব ব্যবসা করার জন্য মাল নিলে নেবেন। এ দেখছেন এটা কিন্তু 10টা কালার, আমি একটা শো দিয়েছি, বাকিগুলো সরাসরি দোকানে আসতে দেখবেন। তবে যদি পাইকারি সিস্টেম অনুযায়ী নেন, অনলাইনে অর্ডার করে নেবেন। যদি পারেন তো একবার সরাসরি হাটে আসেন, হাটে এসে দেখে শুনে কেনাকাটা করেন, আপনার অভিজ্ঞতা ভালো হবে, আরও 10 বার থেকে দেখে শুনে নিতে পারবেন। রেট কিন্তু 480 টাকা। তবে যদি কেউ বলে all bd wholesale চ্যানেলের ইউটিউবের ভিডিওটা আমি দেখে আসছি, স্ক্রিনশট মেরে এনে যদি আমাকে দেখাইতে পারে, লাভ লাইক শেয়ার দিয়েছি, সেজন্য প্রতি পিসে 40 টাকা স্যার, রেট কিন্তু 440।